গতকালকে দেখি এক নিউজের মধ্যে আমার দেশের এক বক্তা, বড় সাইকল হাদিস আল্লামা, গিসে ফতুয়া জানতে তার কাছে তালাক প্রাপ্ত এক নারী, যে হুজুর আমাদের তো তালাক হয়ে গেছে, হিলা বিয়ের একটু ফতুয়া দেন। এই ফতুয়া দিতে যাওয়ার পর হুজুর এত বড় ভালো মানুষ, হুজুর নিজেই ইয়ে করে ফেলেছে। জোরে কোন ঠিক কিনা? মানুষ তো হুজুরদের পরে ইমান হারাই ফেলতেছে দিনে দিনে হুজুরদের পরে। কারণ আলেমদের প্রতি মানুষ মুখ ফিরানোর কারণ হলো এই সমস্ত লুচ্ছা মার্কা হুজুরদের জন্য। জোরে বলেন ঠিক কিনা? ও করছে কি? করছে তো করছে, 2 ঘন্টার জন্য চুক্তিতে বিয়ে করছে। বিয়ে কইরা মসজিদের মেম মসজিদের কোথায় সিঁড়ির মধ্যে ইমামকে পাহারা দিয়া, যে ইমাম তুই পাহারা দে, বাকি কাজ আমি সারি। এখন মেয়ে বলতেছে আমি হুজুর মানুষ, যখন আমারে বলছে তখন আমি বলছি হুজুর মানুষ তো যাই না শুনে পাপ তো আর করতে পারে না, আমিও হুজুরের প্রস্তাবে রাজি হয়ে গেছি। তো এই দেশের হুজুর যদি মসজিদ পবিত্র জায়গা, সেখানে যদি কোনো নারীর ইজ্জত নষ্ট করতে পারে, আজকে আমাদের ইমান আকীদা কোথায় গেছে? আর এই সমস্ত ভণ্ড প্রতারকরা বলেন নবী আমাদের মতো মানুষ, এদের মতো মুনাফিকের পিছে নামাজ হবে না। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে নি? আওয়াজ শুনছি আপনাদের দুর্বল, মানে সব মনে ওই দলের লোক। আওয়াজ দেন না কেন? সত্যকে সত্য বলবেন, রাতকে রাত বলবেন, দিনকে দিন বলবেন। জোরে বলেন ঠিক কিনা? আমি কি রং কথা বলতেছি? কথা কন না কেন? ইসলামটা যে এত সুন্দর, ইসলামটা সুন্দর, ইসলামটাকে আপনি নষ্ট করতেছেন। আজকে মানুষ আমাদের দিকে আর নজরে তাকায়, উনার কারণে আমারে কয় ওই দা বন্ডরা যাচ্ছে, কিন্তু আগে আমাদের দেখলে ইজ্জত দিত, সম্মান দিত। কেন দিচ্ছে না? কারণ হলো আমাদের কর্মের কারণে। আগেতে হুজুরদের দাওয়া দিত, দেখতেন কোনো একটা গাছে ফল ধরলে হুজুরদের না খাওয়ায় খাইতো না। কথা কন না কেন? গাভীর দুধ হলে আগে হুজুরের না খাওয়ায় খাইতো না। আমের মৌসুমে আমার দাদিরে দেখেছি, আমার মাকে দেখেছি, আমি তখন ছোট্ট, আম পেকে গেছে, আমাদের খাইতে দেয়নি দুধ দিয়া, কয় বাবা হুজুরে না খাওয়ায় খাইতাম না। কথা বলেন ঠিক কিনা? আমি সেরেই তো চলে আসি, হুজুর একটু অল্প একটু কষ্ট, আমিও তো আপনাদের সময় বাবা দিচ্ছে দিব, একটু কষ্ট করেন, প্রধান অতিথির ধন্যবাদ জানাই, একটু কষ্ট করেন, একটু সময় দেন আমারে, মাত্র ছেড়ে দিচ্ছি আমি, কারণ আমার 8টায় থেকে মাইক ধরার কথা ছিল, আমি মাগুরা থেকে আসি, অনেক জ্যাম, আসতে পারি নাই, অনেক কষ্ট করেছি, শুধু কথা এত দুপুরে খানা খাইনি বাবা, আমি খুব অসুস্থ। অজুটা করে তাইমুম করে ডায়াস আসছি, ভিতরে ডিলারও ব্যবস্থা আছে, তাইমুমের ব্যবস্থা, তাইমুম করছি, অজু করতে সুযোগ পাইনি, এত তাড়াতাড়ি আসছি যারও রাস্তা একটু ভাঙ্গা। এরপরে আজকে টুঙ্গিতে আগুন ধরার কারণে গাড়ি ঘোড়া ছাড়ছে না, কেন যেন একটা উচ্ছৃঙ্খলা ঢাকার মধ্যে।
এটা উচ্ছৃঙ্খল। তো আমার বাবারা, চারিদিক থেকে গজব আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বলে গেছেন যে শেষ জামানায় মানুষ এগুলো করবে, এগুলো হবে, এগুলো হবে, সব শুরু হয়ে গেছে। এই জন্য আমি প্রধান অতিথিকেও বলবো যে আমি আপনাকে ইনশাল্লাহ আমি 10টা পর্যন্ত আলোচনা করব। এরপরে একটু দয়া করে আপনি 20-25 মিনিট একটু বসেন, আমরা আলোচনা, আপনি যতক্ষণ থাকবেন আপনারও ছেলে আরও 10 জন মানুষ, আপনি চলে গেলে আপনার সাথে আরও 5 জন চলে যাবে, তাদেরও কপালে তাদের হকটা নষ্ট করেন না। আমিন বলেন, একটু মহব্বত দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান, গভীর মনোযোগ। বলতেছিলাম নবীও মানুষ, আমরাও মানুষ। নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। রাহমাতুল লিল আলামিন। একটা কথা বলে আমি আলোচনার মধ্যে যাই। বাবারা আমার, আলোচনা কিন্তু রেখে এসেছি ওই যুবকের দিকে, মনে আসেনি বাবা? যুবকের কথা বলতে যে আমি ফিরে চলে এসেছি, কারণ কোরআন ফিরে আনছে, আমি ফিরি নাই। আয়াত পড়ার সঙ্গে সঙ্গে মোর ঘুরে গেছে, আমি ঘুরি নাই বাবা। আমার বাবারা, গভীর মনোযোগ যে কথা বলতেছিলাম। এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত ইউনূস আলাইহিস সালাম, যিনি আমরা বিপদে পড়ে দোয়া ইউনূস পড়ি, ইনিও পড়েছেন, পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে জোরে বলেন যাবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইউনূস আলাইহিস সালাম বলে, আল্লাহ আমিও জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। এ তো আমার নবী কইছে আমি তোদের মতো মানুষ, এই জন্য আমাদের ভিতরে মৌলবীরা পাইছে সুযোগ। কিন্তু ইউনূস আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। যদি ইউনূস আলাইহিস সালাম কেউ জালিম ভাবে, তার ঈমান থাকবে না যাবে? জোরে বলেন, যাবে না থাকবে? আমি শুধু দুইটা বিষয়, আমি আপনাদের বেশি কথা প্রয়োজন নাই। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানের বোঝাইবে কে আছে কোথায়। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ, লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবীর প্রেম না থাকিলে। জোরে বলেন ঠিক কি না? জ্ঞানী যারা, গুণী যারা অল্প কথায় বোঝে, নাদানের বুঝাইবে এমন সাধ্য কার আছে? জোরে বলেন ঠিক কিনা? ওদের জীবন ভরে বুঝাইবেন। নবী কয়, এখন নবী কয় আমি মারা গেছি, চলে গেছি। নবীজি, নবী কি কয়? মামা আতি খায়রুল লাকুম ওয়াফাতি খায়রুল লাকুম। এসব হাদিস কোদের চোখই পড়ে না, এরা কি চোখই দেখে না? নবী বলতেছে, উম্মতিরা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় নিলাম, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কি মজার বিষয় দেখেন, নবী বলতেছে দুনিয়ায় আইছে উম্মতের জন্য, আমার ঘুমটা ইন্তেকালটা উম্মতের জন্য। এর চাইতে এইগুলো যদি আমার আলেমরা না পড়ে আর না দেখে, এই চোখ কানা আলেমদের আমি কেমনে বুঝাইব? নবীজি বলতেছে উম্মতিরা শোনো, পৃথিবীর মধ্যে যদি কোনো উম্মত ভালো কর্ম করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ভালো কর্ম করে, যেমন আমাদের প্রধান অতিথি সভাপতি আপনারা যারা আসছেন, ভালো কর্ম ভালো একটা স্থানে আসছেন, আমার নবীজি ডাক দে বলে, আমার আল্লাহ, ওই জাহাঙ্গীর আলম সাহেব, অমুক মিয়া সাহেব, অমুক কুদ্দুস সাহেব, রহিম সাহেব ভালো একটা অনুষ্ঠানে জান্নাতের বাগানে গেছে, আল্লাহ আমি প্রশংসা করি ওর জন্যে, আল্লাহ ওর জন্যে দোয়া করি, ওই উম্মাতের জন্যে আমি প্রার্থনা করি আল্লাহ তোমার কাছে। আবার যখন ওনরা গুনাহের কাজে যায়, গানের প্যান্ডেলে যাবে, আমার আল্লাহকে আমার নবী কি কয় শুনে নেন বাবা, যদি কোনো অন্যায় কাজ করে, যদি কোনো গুনাহের জগতে ডুব দেয়, আমার নবী কয় সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি নবী দরখাস্ত করি, ইস্তেগফার করি, মাফ চাই, আল্লাহ আমার অমুক গ্রামে অমুক নেতা ভুল করেছে, তুমি তার মেম্বারে মাফ করে দাও, আল্লাহ চেয়ারম্যান রে মাফ করে দাও। অন্যায় করে ছেলে মাফ চায় বাবা, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায়, চেয়ারম্যান মেম্বার যাইয়া আপনাদের মেম্বারে জিগাইবেন কত সালিশে যাইয়া আপনাদের অজান্তে পায়ে ধরা লাগছে, হাতে ধরা লাগছে, মাফ চাওয়া লাগে। মেম্বার চেয়ারম্যান রে জিগাইবেন যে আপনার ছেলে তো অন্যায় করেছে, আপনি চোখ বন্ধ করে আছেন। আর মেম্বার যায় কয়, ভাই রে, ওই আমার ছেলেটা ভুল করেছে, তোর কাছে মাফ চাই ওর হইয়া। আরে এমন নবীর উম্মত হইছি, অন্যায় করি আমি, মাফ চাই আমার নবী। এই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবীজির আলো, মাওলানা qari ruhul amin siddiqui সাহেব।
কথা কি বুঝছেন? ক্লিয়ার? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আমাদের তাহেরি ভাই কয় মাঝে মাঝে কথাটা, আমি মাঝে মাঝে কয় কিনা আপনাদের অঞ্চলের এইগুলো বুঝতাম না, এখন বুঝা গেছি যে আমার অঙ্গেই আমার এলাকা, আমি খুলনা বিভাগ, সুন্নি কারে কয় বোঝেই না পিরাই, এখন আস্তে আস্তে বুঝতেছে। তা আমার দেশের মানুষগুলো কি হামু করে, বয়াও করে, হুইয়াও করে, দাঁড়াও করে, কারণ ওর কোনো বুঝি না মাঝে মাঝে, এটি কিলিবিলি লিঙ্গ, কথা বুঝছেন নি? এখন এই জন্য আপনাদের কাছে বললাম যে একদম ক্লিয়ার, ক্লিয়ার বললাম, ক্লিয়ার বলতেছি যে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
আমি আপনাদেরকে বলে যাই যে রাসূল কইছে কি, আরে ভাই, যিনি আপনার জন্য গোপনে মাফ চাইলো তারে আপনি চিনলেন না, আয়া তার বিরুদ্ধে কলা দেখাইলেন, জোরে কোন ঠিক কিনা? আর আমার নবী কান্তেছে উম্মাতের বেদনায়, নবী বলতে ওফাতি খয়রুল লাকুম, আমার উম্মাতের জন্য ওফাত নিছি। আরে নবী যদি থাকতে চাইতো নবী থাকতে পারতো না?
পারতো।
কেন থাকে নাই? কারণ উম্মাতের জন্য, যে আমি যদি না যাই ওদের কে পারাবে, কে তোরাবে, আমি তোরানোওয়ালা। মদিনা যাইতে পারলাম না, মদিনা, আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। এ দুনিয়ার মুসলমান শুইনা লও গো, নবীর সাহাবীরা নবীর কত ভালোবাসত। মুসলমান শোনো, নবী মক্কা থেকে মদিনায় যখন হিজরত করবে, শোনো, নবীর পক্ষে থাকলে কি হয়? আমাকে বলছে হুজুর সিদ্দিক আকবরকে নিয়ে, আবু বক্করকে নিয়ে কিছু কথা বলবেন। এখন কই থেকে কই যায় বুঝি আসে না, দরকার 2-4 ঘন্টা আপনাদেরকে নিয়ে বসা। এক এক দিন নয়, এক একটা সাবজেক্টের উপর আলোচনা হবে। 4 দিন 5 দিন একটা বক্তা যখন এই মঞ্চের মধ্যে বসবে, তাহলে আপনাকে কিছু দিতে পারবো। এই 2-4 ঘন্টার মধ্যে 1 ঘন্টা 1.5 ঘন্টায় কিছু দেওয়া সম্ভব নয়।